পার্সিয়ান ক্রস ভাইয়া।
তো কত? তো হ্যালো বন্ধুরা, আমি দীপক কুমার আর আপনারা দেখছেন আমার YouTube channel Dipak Kumar travel vlog. তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী পাখি মার্কেট, যেখানে দেওয়ান হাট চট্টগ্রাম দেওয়ানহাটে। তো চলুন আমরা আজকে দেখবো দেওয়ানহাটের ঐতিহ্যবাহী পাখি মার্কেট। সবাই ঘুরে ঘুরে দেখবো আর দেখবো কি কি পাখি উঠেছে। তো চলুন দেরি না করে আমরা পাখি মার্কেট ঘুরে দেখি। তো একটু বলে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তো আজকে বেচতে আসছেন না কিনতে আসছেন কবুতর?
বেচতে আসছি।
বেচতে আসছেন। তো এগুলো কি কবুতর, এটার নাম?
এগুলো গিরাবাজ কবুতর,
গিরেবাজ। কত করে বেচতেছেন জোড়া?
500 800 এরকম।
700 800। আর ওগুলো সবাই একই নাকি?
এগুলো 2200 টাকা কালদম কবুতর।
একটু জোরে বলবেন তাহলে সবাই শুনতে পারবে। আর এগুলো কি কবুতর? এগুলো গিরাবাজ, সব একই জাত। তো কত, এগুলো কত করে বেচতেছেন আপনার? এগুলো কত করে?
600।
600। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আমরা কবুতরগুলো দেখলাম, তারপরে বিভিন্ন ধরনের পাখি আছে, সবকিছু দেখবো, সঙ্গে থাকবেন। তো ভাই এটা, এই ভাই পাখি কার?
পাখি আমার
তোমার একটা। এটা কত কত করে বেচতেছো এটা?
পাখি 300।
300, একটা 300। এটা কি পাখি?
বাজি টাকা।
বাজি টিকার। তো
ব্লগের নাম কি?
Dipak Kumar travel vlog, আসবো আবার পরে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
তো এই বাজারটার নাম কি পাখি মার্কেটের?
দেওয়ান হাট।
দেওয়ান হাট। তো এটা কি পাখি? এটা
এগুলো পাকিস্তানি
পাকিস্তানি কি মুরগি? কত করে বেচতেছেন?
এক পিস 1200 টাকা।
এক পিস 1200 টাকা। বড় ভাই এগুলো কার পাখি? এগুলো কার? আপনার? তো এগুলো কি পাখি? এগুলো লাভবার্ড। কত করে বেচতেছেন জোড়া? কত জোড়া? 800। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো জোড়া 800 টাকা চাইছে। তো দরদাম করে নিতে পারবেন আপনারা দেওয়ানহাট, একদম তো না, দরদাম করে নিতে পারবেন নাকি? তো এই বাজারটার নাম
কেমন হাট?
পাখি বাজার। আচ্ছা, পাখির হাটটা কোন দিন কোন দিন বসে একটু বলবেন?
সোমবার আর বৃহস্পতিবার।
সোমবার বৃহস্পতিবার। তো এগুলো কি কবুতর আপনার?
হোমা গিরেবাজ।
কুমাগিরি বাস। কত করে বেচতেছেন আজকের বাজারে?
হোমা চলতেছে 1800, আর গিরেবাজ জি, আর গিরেবাজ চলতেছে 800।
জোড়া জোড়া? হ্যাঁ, আচ্ছা। এগুলো কি পাখি এগুলো? লাভবার্ড।
তো কত করে বেচতেছে আজকে এগুলো? 5000 জোড়া। এমনি কি চাওয়া দাম? বেচেন কত? কমান না? আচ্ছা, তো বন্ধুরা দাম কমাচ্ছে না, 5000 টাকা চাইছে। কত করে বেচতেছেন আজকে? এটা কি জাত? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর আপনারা এখানে আসলে অবশ্যই দরদাম করে পাখি কিনতে পারবেন। পাখি, কবুতর, বিভিন্ন জাতের কবুতর আছে।
তো বন্ধুরা, যারা পাখি ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটা সত্যিই অসাধারণ। তো বন্ধুরা, দেওয়ান হাট বাজার চট্টগ্রাম শহরের খুব পরিচিত একটি এলাকা। প্রতিদিন সকাল থেকে এখানে নানা ধরনের পাখি বেচা কেনা হয়। বিশেষ করে ছুটির দিনগুলোতে বাজারে ভিড় একটু বেশি থাকে। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে ঘুরে দেখাবো কি কি পাখি পাওয়া যায়, দাম কেমন, বিক্রেতাদের কথা আর বাজারের আসল পরিবেশ।
কি আরো পাখি আছে নাকি এগুলো এখানে স্থায়ী বাজার করেন না অন্য জায়গায় করেন?
হ্যাঁ, বাসায় আরো না, এখানে শুধু আসি করা চিনে যায় মাঝে মধ্যে।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন, সবাই জানে আপনাকে কল করে নিতে পারে।
08700400055।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভাইটি পাখি বিক্রি করে। তো যার পাখি লাগবে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। 1700 জোড়া জোড়া। তো কত হলে ছাড়বেন? বড় ভাই, এটা কার? আপনার? কত চাইছেন এগুলো? এগুলো কি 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 শিকারে মুরগি?
শিকারি গুড়া, শিকারি গুড়া
তো দুটোটা, একটা মুরগ একটা মুরগি জোড়া আছে না? কত চাইছেন?
4000।
4000 চাইছেন। তো অনেক সুন্দর। এই বাজারের নাম কি ভাই?
হ্যাঁ, দেওয়ান হাট।
এই বাজারটার নাম কি? আপনি কি স্থায়ী এখানে করেন নাকি আরো আছে?
না না, আমি শখ করে নিচে এগুলো।
আপনার আরো আছে এগুলা? শখ করে নিয়েছেন, এখন বেচতেছেন। তো 4000 টাকা চাইছেন না? পাখির পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের কবুতরও আছে, আপনারা চাইলে কবুতর কিনতে পারবেন। আর পাখি আছে, আর পাশাপাশি যে খরগোশ দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম। এই খরগোশ কার আপনার? এখানে কয়টা? দুইটা। দুইটা কত দাম দিয়েছেন আজকে বাজারে? কয় টাকা চাইছেন আজকে? তো বেচবেন না? ও আপনার ছেলে বেচবে। তো বন্ধুরা উনি দাম জানে না, ওনার ছেলে বেচবে। তো এটা কত চাইছেন জোড়া? আচ্ছা, পার পিস বিক্রি করতেছেন? হ্যাঁ, কত পিস? কত এক পিস কত? 1500 চাইছেন। দাম কত চাইছেন এই দুটা?
ভাইয়া এই দুটা 6000,
দুইটা 6000, ওগুলো 5000।
এগুলো 5000।
আচ্ছা, এগুলো হচ্ছে 5000 টাকা।
ভাইয়া এগুলো 1300, আর হলুদ গুলো আপনার 1600। ভাইয়া সিলিমল ভাই খুব দারুণ কালার।
আচ্ছা, এটা কত দাম চাইছেন?
জোড়া 1000 করে।
আপনি কি আরো আছে নাকি এগুলো?
আমার কাছে আরো আছে।
আচ্ছা, এগুলো নিজে পালে বিক্রি করতেছেন নাকি? কত চাইছেন দাম?
1000 করে।
1000 করে কি জোড়া? জোড়া জোড়া?
জি।
আচ্ছা, তো বন্ধুরা এদিকে অনেকগুলো কবুতর দেখতে পাচ্ছি, তো চলুন এদিকে।
তো বন্ধুরা, দেওয়ানহাট পাখি বাজারে আসলেই একটা আলাদা প্রাণচাঞ্চল্য অনুভব করা যায়। চারপাশে পাখির ডাক, মানুষের ভিড়, দরদামের শব্দ, সবকিছু মিলিয়ে একদম জীবন্ত একটি বাজার। তো বন্ধুরা, এই বাজারটি বিশেষত দুদিন হাট বসে। এই হাট বসে সোমবার এবং বৃহস্পতিবার। তাছাড়াও স্থায়ী কিছু দোকান আছে, সেগুলো সব সময় বেচাকেনা করে। সোমবার বৃহস্পতিবার বিশেষ হাট বসে এই দেওয়ানহাট বাজারে।
বড় ভাই, এগুলো কি মোরগ? দেশি? কত করে এগুলো পিস হিসাব নাকি? 600 কেজি। বড় ভাই, এটা এগুলো কার আপনার?
এক সপ্তাহ দেখবে, এক সপ্তাহের মধ্যে নিয়ে যাওয়া। হ্যাঁ ভাইয়া, এই দুটো দাম চাইছে ভাইয়া 2500।
তো এই দুটো কত চাইছেন? 2500 দুটোর দাম চাইছেন। ওটা একটু ইয়ে করেন তো।
মেয়ে মেয়ে, এটা মেয়ে, ওটা ছেলে।
আচ্ছা,
যেন লাহার মর
এটা জাত কি?
সিরাজ।
সিরাজ।
হ্যাঁ হ্যাঁ, কত এ কত হয়েছে খরগোশ?
খরচ 500 500 একদম জোড়া জোড়া।
500 জোড়া জোড়া।
তার কি 1000 টাকা বেশি নেই?
বন্ধুরা, এই বাজারে আসার আনন্দটাই আলাদা। কেউ কিনতে আসে এবং কেউ দেখতে আসে, কেউ ঘুরতে আসে, সবকিছু মিলিয়ে খুব ভালো লাগে এই বাজারে আসলে।
ভাই এগুলো কার? ঘুঘু কার? ওনার। তো কত করে বেচতেছেন ভাই এগুলো? ঘুঘু নাকি? কত করে বিক্রি হবে আজকে? 1500 জোড়া? জোড়া না পিস? জোড়া।
যতই আস্তে আস্তে বিকেল হয়ে আসছে ততই মানুষের ভিড় বাড়তেছে। সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগতেছে এখানে।
বড় ভাই এগুলো কি হাঁস? বড় ভাই চীনা হাঁসের বাচ্চা। কত করে বেচতেছেন?
800 টাকা
800 টাকা জোড়া নাকি পিস?
জোড়া জোড়া।
জোড়া 800 চাইছেন, দরদাম করে নেওয়া যাবে তো নাকি? আচ্ছা, আপনার এগুলো কি ভাই? জাম্বু বান, জাম্বু কয়েল। তো কত করে চাইছেন?
পিস 120 টাকা।
পিস 120 টাকা। আসলে দরদাম করে নিতে পারবে নাকি একদম?
দরদাম করে নিতে পারবে।
তো বন্ধুরা, এদিকে একটা বড় বড় বিড়াল দেখতে পাচ্ছি, সেটা একটু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। ভাই এগুলো কি বাঘ না বিড়াল? ভাই বিড়াল। তো কত করে চাইছেন? হ্যাঁ দাম বলেন। হ্যাঁ 17,000।
17,000।
এর নাম কি? মানে মিকি। আর ওটা ভাই এটা একটু দেখান। এটা 20,000। এর নাম কি আগে? এর নাম কি?
না মিমি।
এটা কি জোড়া নাকি এমনি?
জোড়া জোড়া।
ও দুটো জোড়া। এর বয়স কত হয়েছে জানেন?
বয়স 4 মাস।
4 মাস।
হার্নেস লাগবে, হার্নেস।
এটা কি কিনছেন ভাই? কিনছেন? কত কত?
3000।
3000। তো বড় ভাই আপনার কাছে কি এগুলো আরো আছে নাকি? এই বিড়াল দুটোই আছে, আর নাই? তো আজকে যদি বিক্রি না হয়, কেউ যদি নিতে চায় কিভাবে যোগাযোগ করবে? ফোন নাম্বার বলেন। ফোন নাম্বারটা বলেন। 018 900 57।
56741। ঠিক আছে বন্ধুরা, আপনারা যদি এই বিড়াল কিনতে চান তাহলে বিক্রি হলে ভাইয়ের কাছে ফোন করবেন, পেয়ে যাবেন। তো এগুলো কি পাখি ভাই আপনাদের কাছে?
এগুলো টার্কি টার্কি
টার্কি। কত করে বেচতেছেন?
এটি কি বেশি না, আমরা কিনেছি যে পালার জন্য, পালার জন্য কিনছি।
কিনছেন? আচ্ছা, তো কত করে কিনছেন?
এগুলো তো 800 করে কিনা হয়েছে। 400 টাকা জোড়া টার্কি, বাচ্চা 400 টাকা।
পাখি তো দেখা যাচ্ছে না ভিতরে। বাচ্চা একটা 400 টাকা নাকি পিস?
না না, জোড়া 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 400 টাকা।
জোড়া জোড়া। আচ্ছা, ওই ভাইকে একটু জিজ্ঞেস করি, ওই এখান থেকে কিনছেন না? ওই কোনগুলা ভাই?
এগুলো জোড়া 200।
এগুলো জোড়া 200। বড় ভাই এগুলা কি, এগুলা কি পাখি, কি কি মুরগি এগুলা?
এটা হলো আপনার ফমি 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 বড় ভাইয়া।
আচ্ছা, তো কত করে বেচতেছেন?
এগুলা আপনার পার পিস বেচতেছি 1000 টাকা করে।
পার পিস 1000, দরদাম করে নেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
তো এটা জায়গার নাম বলেন।
আবার এটা হলে আপনার হলো পোস্টার পাড় ডানাট, আর আমার লোকেশন হলো পশ্চিম বাজারের মিসিপুকুর পাড়।
দেওয়ানহাট। আচ্ছা, পাখি মার্কেট।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমার হ্যাঁ হ্যাঁ, এই তো আপনি দেখেন আপনি।
আপনার আর আছে এগুলো? আর আছে? আরো আছে আপনার?
হ্যাঁ, আমার অনেক আছে, অনেক দেশি মুরগি আছে।
তো মানুষ তো আপনাকে এসে এখানে এসে না পাইলে কি করবে?
আমাকে পাবে, অসুবিধা, আমার নাম্বার দিচ্ছি 01857923536।
স্থায়ী থাকেন, বলেন।
তো লোকেশন হলো পশ্চিম বাজার বাড়ি মিসিপুকুর পাড়। ঠিক আছে? এদিকে হাঁস আছে, আমার হাঁস আছে।
এটা ভাই এগুলো কি ভাই?
পার্সিয়ান ক্রস ভাইয়া,
তো কত করে বেচতেছেন?
দুইটা 2000।
দুইটা 2000। একটু দেখি ভালো করি।
তো বন্ধুরা, দেওয়ানহাট পাখি বাজারে আপনারা চাইলে আপনাদের পশু পাখির জন্য খাবার কিনে নিতে পারবেন। প্রতিদিন এই দোকানগুলো খোলা থাকে সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত।
তো বন্ধুরা, দেওয়ানহাট পাখি বাজার থেকে আজ চলে যাচ্ছি। তো সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমি আজ এ পর্যন্ত এই দেওয়ানহাট পাখি বাজার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।